আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি রান্না করছি। আজকে আপনাদের সাথে রান্না বান্না শুরু করলাম আর ইন্ট্রোটা শুরু করলাম এই মশলা কষানো থেকেই। আজকে আমি রান্না করব আজকে মাংস খিচুড়ি। এখানে আমি চাল আর মসুরি ডাল, এক ধরনের ডালই দিব, কারণ এই ডালটা আছে এখন আমার কাছে। মুরগির মাংস দিব আর বরবটি, সিম আর আলু দিব। এ দিয়ে আজকে আমি একটা মানে কি সবজিও না মাংস না, মানে মিক্স খিচুড়ি রান্না করবো, ভুনা খিচুড়ি হবে। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। আমি এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর এখানে ধনিয়ার গুঁড়া দিছি। এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। এখানে মাংসের মশলাও দিছিলাম, তার ভিডিও ক্লিপ নিতে মনে নেই। এখন পরিমাণ ওরে ধোয়া রে। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ এখানে আমি মাংসটা প্রথমে কষাবো, তারপর মানে মাংসটা উঠিয়ে তারপর আমি চাল সবজি দিয়ে কষিয়ে পরে মাংসটা দিয়ে দিব। মানে মাংস খিচুড়ি রান্না করবো একসাথে সব। মাংসটা আলাদা আজকে আর ভুনা করব না, যাকে বলে এক কথায় মাংস খিচুড়ি। আমি খুবই সিম্পল ভিডিও বানাই। একবার ভাবছিলাম যে ভিডিও বানাবো না, আবার ভাবলাম যে বানাই ভিডিও। আর যার যার নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্ট করব। সবাই যারা যারা সাপোর্ট করবেন সবাই একটু কমেন্ট করে যাবেন, আর সবাই একটু সাপোর্ট করে অপেক্ষা করবেন। আমি কিন্তু 24 ঘন্টা পর আপনাদের সবাইকে সাপোর্ট ব্যাক দিয়ে দিব। আমি যাদেরকে বলি সাপোর্ট করব, সবাইকে কিন্তু সাপোর্ট করে থাকি। আমার সাপোর্ট পেতে প্লিজ আমার ভাই বোনরা 24 ঘন্টা অপেক্ষা করতে হবে, তারপর আমি আপনাদের সাপোর্ট করে আপনাদের ভিডিওতে একটা কমেন্টস রেখে আসব। আমি এখানে এখন কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিব। এই তো আমি কাঁচামরিচ সবসময় ফ্রোজেন করে রাখি। আমার মতন কে কে কাঁচামরিচ ফ্রোজেন করে রাখেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। মশলাটা অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে মশলা কষানো শেষ। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। এই তো মাংসটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে কষিয়ে নিব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে। জানি না ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর কালার আসছে। আমি যে সময় ব্রয়লার মুরগি রান্না করি বা কোনো কিছু, যেহেতু এটা খিচুড়ির ভিতর দিব তাই আর ফ্রাই করে দিলাম না, এরকম কষিয়েই রান্না করে তারপর পরে আবার দিয়ে দিব। কিন্তু তাছাড়া আমি সবসময় এই ব্রয়লার মুরগিটা রান্না করার সময় সবসময় ভেজে নিই, যে যেরকম খেতে পছন্দ করে। আমার হাজবেন্ড আমরা এরকম পছন্দ করি, তাই বললাম। তো এটা এখন কিছুক্ষণ কুক করে নিব, আবার আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। এটা হতে থাকুক আর কিছুক্ষণ। এটা আমি এখন ঢাকনা চাপা দিয়ে দেব। এখানে মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা তুলে নিব। এভাবে সবটুকু তুলে নিব। এই তো গ্রেভি নিব না, শুধু মাংস সবটুকু তুলে আবার আসছি। এই তো এখানে মাংসগুলো তুলে নিলাম, আর এখানে তো গ্রেভিটা আছে, হালকা একটু পানি দিলাম। এখন এটা একটু ব্লক আসলেই দেখা যায় কি চাল দিয়ে দেব। এখন আমি এখানে চালগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম চালগুলো। এখন এগুলো সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করে তারপর আসছি আবার তোমাদের সাথে দেখা করছি। এই তো চালটা এখানে সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন চালটা একটু কিছুক্ষণ ভাজা ভাজা হবে, তারপর আমি সবজিটা অ্যাড করব। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে। আর অনেক সুন্দর গ্রান বের হয়েছে। যারা যারা খাবে চলে আসো আমার বাসায়, বরিশাল আসতে হবে অবশ্যই। তো এখানে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজির ভিতরে আছে আলু, বরবটি আর সিম, এগুলোই দিয়ে দিলাম। আমার খিচুড়িতে আলু খেতে ভালো লাগে, এক কথায় বলতে গেলে আমি আলু লাভার, তাই আমার আলু দিতেই হয় যে কোনো কিছু রান্না করলে। এই তো শীতকাল আসছে, এখন ছোট আলু উঠবে, নতুন আলু, সেগুলো দিয়ে তো প্রত্যেক দিন আমার আলুর দম রান্না করা হবেই। এই তো এটা সুন্দর করে করে নিলাম, মিক্স করে নিলাম।
এই তো দিয়ে দিলাম। এখন এটা কিছুক্ষণ কুক হোক, তারপর গরম পানি আছে, সেই গরম পানিটা অ্যাড করে দেব। পানি পরিমাণ মতো পানি ঢেলে দিলাম, কিন্তু সে ক্যামেরা অন করতে মনে ছিল না, তো গরম পানি দিছি, সাথে সাথে বলক চলে আসছে। একবারে যে সময় মাংসটা মিক্স করব ওই সময় শেয়ার করব, সাথে থাকুন সবাই। এখানে খিচুড়িটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি এই মুরগির মাংসগুলো দিয়ে দিব। এখন যেই পানি আছে পরিমাণে সেই পানিতেই হয়ে যাবে। আমি এখন গ্যাসের পাওয়ারটা অনেক কমিয়ে দিব, আস্তে আস্তে হতে থাকুক। তারপর একেবারে লাস্টে আপনাদের সাথে শেয়ার করছি কীরকম হয়েছে আমার খিচুড়ির লুকটা। দেখলেন তো মাংসটা দিয়ে দিলাম, এখন আমি ঢেকে দিব। এদিকে খিচুড়িতে ধনিয়া পাতা দিব, তাই বেশি করে ধনিয়া পাতা দিব। আপনাদের ভাইয়া বলে গেল যে বেশি করে ধনিয়া পাতা দিবা। এখন এগুলো ধুয়ে কুচি করে নিব। এই তো এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর খিচুড়ি রান্না করাও শেষ। আজকে আমার ভিডিওটা কেমন লেগে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে সবাই সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আজকে এই পর্যন্ত রাখছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।